আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা একটি জন্ম নিয়ন্ত্রণ বড়ি বা Contraceptive Pill সম্পর্কে আলোচনা করব। পিলটির নাম Marvelon. Marvelon মেডিসিনটি বর্তমানে কেবল ট্যাবলেট ফর্মেই পাওয়া যায়। আজকের ভিডিওতে Marvelon Tablet কি কি সমস্যার ক্ষেত্রে খাওয়া হয়, কি কি সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা যাবে না এবং কি কি ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হয়, এটি খাওয়ার সঠিক নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সংক্ষিপ্ত এবং সহজ ভাষায় আলোচনা করার চেষ্টা করব। Marvelon ট্যাবলেটটি নুভিস্তা ফার্মা লিমিটেড কোম্পানির প্রোডাক্ট। এর জেনেরিক নাম হচ্ছে Desogestrel এবং Ethinylestradion. এই ট্যাবলেটটি একটি জন্ম নিয়ন্ত্রণ বড়ি বা Pill বা Contraceptive Pill বা জন্ম নিরোধক হিসেবে কাজ করে। কেউ যদি এই ট্যাবলেট বা পিলটি সঠিকভাবে গ্রহণ করে বা খেয়ে থাকে তবে তার গর্ভধারণের ঝুঁকি নেই বললেই চলে। এই পিলটি কখন ব্যবহার করবেন না বা কি কি সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ ছাড়া এটি খাওয়া যাবে না সেগুলো সম্পর্কে আমরা সংক্ষেপে জানার চেষ্টা করি। শরীরে এমন কোনো রোগ ছিল বা আছে যার কারণে শরীরে রক্ত সরবরাহ বিঘ্নিত হয় বা বাধাপ্রাপ্ত হয় বা রক্তনালীতে বিভিন্ন সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করতে হবে। জন্ডিস, যকৃৎ বা লিভারের সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। স্তন বা যোনিতে ক্যান্সার দেখা দিলে বা অতীতে এ ধরনের সমস্যা থেকে থাকলে, লিভার বা টিউমারের সমস্যা দেখা দিলে বা অতীতে এ ধরনের সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এই পিলটি খেতে হবে। অজানা কারণে ভ্যাজিনাল রক্তস্রাব হলে বা গর্ভধারণ করলে বা প্রেগনেন্সি হওয়ার সম্ভাবনা মনে হলে পিলটি খাওয়া যাবে না। ধূমপান করলে বা ডায়াবেটিস থাকলে বা ওজন বেশি হলে, উচ্চ রক্তচাপ থাকলে, শিরার সমস্যা বা মাইগ্রেনের সমস্যা, মৃগী রোগ থাকলে বা রক্তের চর্বি বা কোলেস্টেরলের মাত্রা বেশি থাকলে, হৃদরোগের সমস্যা বা স্ট্রোকের মতো সমস্যা থাকলে এটি ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Marvelon ট্যাবলেটে বা এই ওষুধের কোনো উপাদানের প্রতি সংবেদনশীল সমস্যা থাকলে এটি না খাওয়াই উত্তম। Pill খাওয়ার সময় বা পরে এ ধরনের সমস্যা দেখা দিলে অবশ্যই পিলটি খাওয়া বন্ধ করে ডাক্তারের পরামর্শ নেবেন। অন্যান্য জন্ম নিয়ন্ত্রণ পিলের মতো এই ট্যাবলেটে এইচআইভি ইনফেকশন বা এইডস বা অন্যান্য যৌনবাহিত রোগ প্রতিহত করে না। কিছু কিছু ওষুধ খেলে এই পিলের কার্যকারিতা নষ্ট হতে পারে। এজন্য মারাত্মক কোনো সমস্যার ক্ষেত্রে বা বেশি পাওয়ারফুল ওষুধ খেলে Pill খাওয়ার সময় বা আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। মাতৃদুগ্ধ অবস্থায় এটি খাওয়ার কথা বলা হয় না, তবে খেতে চাইলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। গর্ভবতী মহিলা বা গর্ভধারণ করতে চাইলে বা পঁয়তাল্লিশ বছরের বেশি বয়স হলে এই পিলটি খাওয়া বন্ধ রাখতে হবে। পিলটি ব্যবহারের পরে যদি কোনো সমস্যা দেখা দেয় তবে সঙ্গে সঙ্গে ব্যবহার বন্ধ করে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এছাড়া যে সকল সমস্যা দেখা দিলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। স্তনে কোনো চাকা ধরনের লক্ষ্য দেখা দিলে, অন্য কোনো Pill বা অন্যান্য ওষুধ খাওয়ার ক্ষেত্রে অপারেশন বা অস্ত্রোপচার পরবর্তী ব্যবহারের প্রয়োজন পড়লে ডাক্তারের পরামর্শ নিতে হবে। যদি অস্বাভাবিক বা প্রচুর ভ্যাজিনাল রক্তস্রাব হয় সেক্ষেত্রেও ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। প্রথম সপ্তাহের ওষুধ খেতে ভুলে গেলে বা তার পূর্বে সাত দিন যৌন মিলন করেছেন এমন সমস্যার ক্ষেত্রেও ডাক্তারের পরামর্শ নিতে হবে। আপনার স্রাব পরপর দুইবার বন্ধ ছিল বা আপনি মনে করছেন আপনি গর্ভবতী হয়েছেন, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া পিলের পরবর্তী প্যাক ব্যবহার না করাই উত্তম। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহার করা যাবে না, তবে স্তন্যদানের ক্ষেত্রে ব্যবহার করতে চাইলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। Marvelon ট্যাবলেটটি খাওয়ার সঠিক নিয়ম। Marvelon পিলটির প্রথম চক্রটি মাসিক আরম্ভ হওয়ার প্রথম থেকে তৃতীয় দিনের মধ্যে খাওয়া শুরু করা উচিত, তবে মাসিকের প্রথম দিন থেকে খেলে সবথেকে ভালো হয়। প্যাকেটে একুশটি ট্যাবলেট পরপর একুশ দিন একই সময়ে খেতে হবে। পরপর সাত দিন খাওয়া বন্ধ রেখে পরবর্তীতে আবার নতুন প্যাকেটে ওষুধ খাওয়া শুরু করতে হবে। সেক্ষেত্রে আর মাসিকের সাথে সম্পর্ক থাকবে না। যারা এই পিলটি রেগুলার খায় তারা এটি খাওয়া বন্ধ করার পরে তিন থেকে ছয় মাস পরে বাচ্চা নিতে পারবেন। বিভিন্ন কারণে ওষুধের মাত্রা তারতম্য হতে পারে, এজন্য ডাক্তারের নির্দেশনা ফলো করে এটি খাবেন। তবে যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া সবথেকে উত্তম। সকল ওষুধের মতো Marvelon ট্যাবলেটে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। কিছু রোগীর ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন মাসিকের মতো রক্তপাত, স্তনে ব্যথা ও স্তন ফুলে যাওয়া, মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যা, বমি বা বমি বমি ভাব, পেট ব্যথা, পায়ে টান পড়া, দুর্বলতা, ওজনের পরিবর্তন, ক্ষুধা মন্দা, মাথা ঘোরা, উচ্চ রক্তচাপ, পা ফুলে যাওয়া, রক্তনালীতে রক্ত জমাট বাঁধা সহ আরো বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।